চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনে তৃতীয় পর্যায়ের পরীক্ষা, তৃতীয় পার্বিক মূল্যায়ন, সেই সঙ্গে বৃত্তি পরীক্ষা। সেই কথা মনে রেখে তোমাদের জন্য আমাদের পরিবেশ থেকে অষ্টম অধ্যায় মানুষের পরিবার ও সমাজের বিভিন্ন ধরনের সমাজ বিষয়ে লাস্ট মিনিট সাজেশান হিসেবে আলোচনা করলাম। চটজলদি তোমরা কিন্তু এটা দেখে নাও। আমাদের আলোচনা করা যাক মানুষের পরিবার ও সমাজ অষ্টম অধ্যায় বিভিন্ন ধরনের সমাজ, পৃষ্ঠা একশো একুশ থেকে একশো তেইশ। এর আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। সমাজ চালায় কারা? সেই সমাজের সমস্ত মানুষ মিলে সমাজ চালায়। সমাজ চালায় কারা? সেই সমাজ, যে সমাজের কথা বলা হচ্ছে সেই সমাজেরই মানুষরাই মিলে মিশে তবে সমাজটা চালায়। পরিবারের পদবি কোনটি? বাবার পদবি হলো পরিবারের পদবি। তোমাদের নামের পাশে কার পদবি থাকে? আমাদের নামের পাশে বাবার পদবি থাকে। পদবীর সঙ্গে সমাজের কি সম্পর্ক? আমরা অনেকে বাবার পদবি নামের পাশে লিখি। অতীতকালে পূর্বপুরুষেরা সমাজের যে কাজে পারদর্শী ছিলেন সেই কাজের নাম অনুসারে বাবা সেই কাজের নামে পদবি ব্যবহার করে আসছে। যদিও এখন অনেকে পরিবার অনেকের পরিবার সমাজের সেই কাজে যুক্ত নয়। এরপর প্রশ্ন, বর্তমানে কোথায় মাতৃতান্ত্রিক সমাজ দেখা যায়? মেঘালয় রাজ্যে খাসিয়া সমাজের মতো কিছু কিছু সমাজে এখনও মাতৃতান্ত্রিক সমাজ দেখতে পাওয়া যায়। তোমাদের রিকোয়েস্ট করছি, আর অভিভাবক আপনাদের রিকোয়েস্ট করছি, লেখাগুলো ধরন, বৃত্তি পরীক্ষা কীরকম হবে, তার উত্তরগুলো কেমন হওয়া উচিত, আমি সেই জায়গায় কিন্তু যথেষ্ট জোর দিয়েছি। এই পড়াটা শুধু আজকের পড়া নয়, এই পড়ার ধরন দেখে বুঝে যেন উঁচু ক্লাসের পড়াশোনাটা এই ধারায় করতে পারা যায়, এটা আমার কিন্তু লক্ষ্য। আচ্ছা, খাসিয়াদের সমাজ কেমন? খাসিয়ারা মেঘালয়ের বাসিন্দা। সেখানে মায়ের গুরুত্ব বেশি। মা হলো পরিবারের প্রধান, তার আদেশই শেষ কথা। সেখানে সম্পত্তির উপর পুরুষদের কোনো অধিকার নেই। মায়ের বংশ পরিচয়ই সন্তানদের বংশ পরিচয়। যাযাবর কাদের বলে? যারা খাদ্যের সন্ধানে বা পশুপালনের তাগিদে কোনো নির্দিষ্ট স্থানে বাস না করে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। আচ্ছা, এবার পরের পাতায় কি প্রশ্ন আছে? আগেকার সমাজে মেয়েদের ভূমিকা কী ছিল? অনেকদিন আগেই সবাই যখন দল বেঁধে থাকতো তখন মেয়েরাও ছেলেদের সঙ্গে শিকারে যেত, আবার বাচ্চাদের দেখাশোনাও করত। এক কথায় পুরুষদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে হতো।
যাযাবর সমাজ কাকে বলে? এক সময় মানুষ খাদ্যের সন্ধানে বা পশুপালনের জন্য কোনো নির্দিষ্ট জায়গায় বাস না করে ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো। তখনকার মানুষদের সেই সমাজকে যাযাবর সমাজ বলে। পশুপালক সমাজ তাহলে কাকে বলে? অতীতে মানুষ যাযাবর জীবনযাপন করার সময় বন থেকে শান্ত পশুদের তুলে নিয়ে এসে নিজেদের খাদ্যের চাহিদা মেটানোর জন্য পালন করতে থাকে। তখনকার সেই সমাজকে পশুপালক সমাজ বলা হয়ে থাকে। কৃষি সমাজ কাকে বলে? মানুষ যখন যাযাবর জীবন ছেড়ে পশুপালনের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে স্থায়ীভাবে চাষবাস করতে শেখে, তখন থেকেই সেই সমাজকে কৃষি সমাজ বলে। দেখো, পরপর আমরা পড়ছি যাযাবর সমাজ, পশুপালক সমাজ, কৃষি সমাজ, এরপর আসছে শিল্প সমাজ কাকে বলে। সময়ের সাথে সাথে মানুষ প্রয়োজনে ঘরোয়াভাবেই বিভিন্ন হাতিয়ার, চাষের যন্ত্রপাতি, বাসনপত্র ইত্যাদি তৈরির মাধ্যমে শিল্পের কাজ শুরু করে। তারপর এক সময় কারখানা হলো, প্রয়োজনের চাহিদা মেটাতে বড় বড় কারখানাও হলো। যারা এই সব জিনিসপত্র তৈরি করত বা এখনও করে, তাদের নিয়েই তৈরি হলো শিল্প সমাজ। তাহলে এইরকমভাবে কিন্তু বুঝে বুঝে লেখার চেষ্টা করবে, সামনে বৃত্তি পরীক্ষা। এরপরের প্রশ্ন, মাতৃতান্ত্রিক সমাজ কিভাবে পুরুষতান্ত্রিক হলো? প্রাচীনকালে গোষ্ঠীতে গোষ্ঠীতে প্রায় লড়াই বাঁধত। এক গোষ্ঠীকে অন্য গোষ্ঠীর আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজন হতো বলবান পুরুষের। ফলে সেই পুরুষটি গোষ্ঠীর নেতৃত্ব দিত ও লড়াই পরিচালনা করত। তাছাড়া আরও বিভিন্ন সমস্যা পুরুষরা মোকাবিলা করত। এইভাবেই সমাজে পুরুষের কর্তৃত্ব বাড়ল ও তৈরি হলো পুরুষতান্ত্রিক সমাজ। আমি যথেষ্ট গুছিয়ে লেখার চেষ্টা করেছি। বৃত্তি পরীক্ষার কথা মাথায় রাখতে হবে এবং ভবিষ্যতে এইরকমভাবে গুছিয়ে তোমাদের কিন্তু লিখতে পড়তে জানতে হবে। এরপর প্রশ্ন, সংস্কৃতি কি? এক জায়গায় অনেক দিন ধরে একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়। একই স্থান, জল আবহাওয়ায় সমাজের লোকেরা কতকগুলি বিষয়ে একই রকম হয়। এদের ভাষা, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, শিল্পকলা, নাচ গান, উৎসব প্রভৃতি একই রকম হয়, যা নিয়ে গড়ে ওঠে সংস্কৃতি। সংস্কৃতি সমাজের পরিচয় হয়। সংস্কৃতির উপাদানগুলির নাম লেখো, যেটা উপরে আমি আলোচনা করে ফেলেছি। সংস্কৃতির উপাদানগুলি হলো ভাষা, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, শিল্পকলা, নাচ গান, উৎসব ইত্যাদি। আমি এই চ্যাপ্টারটারও আমি যাবতীয় প্রশ্ন আমি করে দিলাম, উত্তর করে দিলাম। এটা কিছু নয়, তোমরা বার কয়েক শুধু দেখবে, বোঝার চেষ্টা করবে, শুনবে, তাহলেই তোমরা তৈরি হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা।